নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বাদশী তিথি, তাই আজ আপনারা কিন্তু ভুল করেও পুঁই শাকের সেবন করবেন না। এক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে শুভ নয়, কিন্তু মাথায় রাখবেন আজ দুপুরের পরবর্তী সময় থেকে কিন্তু ত্রয়োদশী লেগে যাচ্ছে, ধনত্রয়োদশী রয়েছে এবং এই সময়কালে বেগুনের সেবনও কিন্তু আপনাদের ক্ষেত্রে নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, তাই আজ আপনারা পলাশের বৃক্ষ যদি পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হচ্ছে। দিন রয়েছে শনিবার এবং রাহুকাল থাকবে 8টা 27 থেকে 9টা 54। এই সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু না করলেই শুভ হবে। শুভ সময় 7টা থেকে 8টা 27 এবং 2টো 15 থেকে 3টে 42, সেই সময় যে কোনো শুভ কার্য শুরু করতে পারেন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। শুভ দিক রয়েছে পশ্চিম দিক, কিন্তু আজ যেহেতু রয়েছে আপনাদের ক্ষেত্রে ধনতেরাস, তাই ধনতেরাসের সম্পর্কে আমি বিভিন্ন শর্ট ভিডিওতে আপনাদের সঙ্গে বিভিন্ন ধরনের উপাচার, বিভিন্ন ধরনের টোটকা আলোচনা করেছি, সেগুলি আপনারা দেখে নিতে পারেন। তবে বিশেষভাবে বলে রাখি, ধনতেরাসে যে কোনো জিনিস কেনাকাটার জন্য অত্যন্ত বিশেষ শুভ সময় রয়েছে আজ রাত্রিবেলা 8টা থেকে 8টা 15 থেকে 8টা 42, এই ছোট্ট সময়কালের মধ্যেই আপনাদের ক্ষেত্রে কেনাকাটা অত্যন্ত লাভকারী হতে পারে। যে কোনো সময় কেনা জিনিস কিন্তু আপনাদের ক্ষেত্রে উদ্বেগ ঘটাতে পারে, সমস্যা নিয়ে আসতে পারে, কিন্তু শুভ সময় দেখে কেনা জিনিস আপনাকে নিশ্চিতভাবে শুভ ফল দেবে। তাই শুভ সময় দেখে কিনুন, পারলে শর্ট ভিডিওগুলো দেখুন, আপনাদের ক্ষেত্রে আপনারা কিন্তু ক্লিয়ার হয়ে যেতে পারবেন। চলুন আজকেও আলোচনায় চলে যাব রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিনকার মতো প্রথমে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য আপনাদের ক্ষেত্রে ভালো থাকবে, পারিবারিক জীবনে যে সমস্যা ছিল তা দূর হবে, আর্থিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 4। বৃষ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, ব্যর্থ বিবাদ হতে পারে, সেখান থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর সমস্যার একটা সমাধান মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। মিথুন রাশি, আর্থিক স্থিতি ভালো থাকবে, কর্মের সমস্যাগুলি দূর হবে, পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। কর্কট রাশি, মানসিক চিন্তা ধীরে ধীরে কম হতে দেখতে পাবেন, আর্থিক স্থিতির সমাধান মিলবে, কর্মক্ষেত্রে লাভ দেখতে পাওয়া যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। সিংহ রাশি, স্বাস্থ্যক্ষেত্রে এই সময় ধীরে ধীরে এই যে উন্নতি সেটা দেখতে পাবেন এবং কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজগুলিও কিন্তু শেষ হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, স্বাস্থ্যের চিন্তা বৃদ্ধি হতে পারে, কর্মক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না, সমস্যা বৃদ্ধি হতে পারে। সন্ধ্যের পর সমস্যাগুলি ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। তুলা রাশি, কর্মক্ষেত্রে লাভ মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে। শরীর স্বাস্থ্য এবং পরিবারের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। থেমে থাকা সকল কাজগুলি এই সময়কালে শেষ হতে দেখতে পাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ উন্নতি ঘটতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 4। ধনুরাশি, স্বাস্থ্যের স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। পারিবারিক সমস্যাগুলি ঠিক হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। গুরুত্বপূর্ণ যে কাজগুলি রয়েছে সেগুলি এই সময় তৈরি হতে দেখা যাচ্ছে, কমপ্লিট হতে দেখা যাচ্ছে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 2। মকর রাশি, চোট আঘাত লাগতে পারে, সম্পর্কের মধ্যে অবনতি হতে পারে, সাবধান থাকুন। সন্ধ্যের পর থেকে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। কুম্ভ রাশি, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। গাড়ি সাবধানে চালান, স্বাস্থ্যক্ষেত্রে কিন্তু উন্নতি হতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 6। মীন রাশি, কর্মের ক্ষেত্রে বাধাগুলি দূর হবে। মানসিক চিন্তা এই সময়কালে দূর হতে দেখতে পাবেন। দূরস্থান থেকে কোনো বিশেষ লাভ মিলতে দেখা যেতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 3। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।